আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বরাবর যে কাজটা করি, আমরা কোনো না কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলি। আজ আমরা রাজনীতির বাইরে একটু যাব। রাজনীতির বাইরে বলতে রাজনীতির বাইরেও কিছু ঘটনা কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত আন্দোলিত করে, প্রতিনিয়ত বিপর্যস্ত করে। তেমনি একটা ঘটনা হচ্ছে নারীর উপর নির্যাতন, নারীকে হেনস্থা করা এবং একজন শিশু, সে নারী বলে তাকেও যে হেনস্থার শিকার হতে হচ্ছে, এর পেছনে আসলে কোন ধরনের মানসিকতা কাজ করছে, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই জন্য আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি কাউন্সিলিং সাইকোলজিস্ট মিথিলা খন্দকারকে। আপনারা হয়তো অনেকে মিথিলা খন্দকারকে চেনেন, উনি নিজেও অনলাইনে বেশ সক্রিয় আছেন এবং এই ধরনের কাজে ওনার বেশ মানে পরিচিতিও আছে। মিথিলা খন্দকার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much. আপনাকেও অনেক অভিনন্দন জানাচ্ছি।
আপনি তো ভূমিকাটা শুনলেন, আমি আসলে কি নিয়ে কথা বলতে চাচ্ছি।
জি জি।
আপনার এর মধ্যে কিছু ঘটনাও ঘটেছে মাগুরায়। মাগুরায় একটা ছোট বাচ্চাকে কিভাবে এই ধরনের একটা মানে দুর্ঘটনার মধ্যে পড়তে হয়েছে।
জি জি।
আজকে আমি পত্রিকা খুলে যেটা দেখলাম যে আপনি যদি এই মুহূর্তে গুগলে সার্চ দিয়ে এখানে শিশু ধর্ষণ কথাটা লেখেন, আমি বেশ কয়েকটা দেখলাম। গুলশানে শিশু ধর্ষণের অভিযোগে একজন গ্রেপ্তার হয়েছে। আবার দেখলাম আরেক জায়গায় 6 বছরের শিশুকে ধর্ষণের পরদিন অসুস্থ হয়ে বাবার মৃত্যু হয়েছে।
জি জি।
আবার মাগুরার সেই ঘটনায় মধ্যরাতে কোর্ট আদালত বসিয়ে 4জন আসামিকে রিমান্ডে নেওয়া হয়েছে। তো আরো অনেক ঘটনা আজকের দিনে অনেক ঘটনা আছে।
জি
তো এমনিতে আমাদের এখানে এই ধরনের নির্যাতনের জন্য কিন্তু খুব ভালো শাস্তি আছে, একদম মৃত্যুদণ্ড পর্যন্ত হয়ে যাচ্ছে। তাহলে কেন এমনিতে আমাদের এই দেশে কিন্তু এই ধরনের ঘটনার জন্য বেশ আপনার খুব মানে খুব ভালো এক ধরনের শাস্তি আছে, প্রচন্ড শাস্তি আছে, মৃত্যুদণ্ড বন্ধ হচ্ছে।
জি জি।
মৃত্যুদণ্ড একটা ভয়, এমন একটা ভীতিকর শাস্তি থাকা সত্ত্বেও এই মানুষগুলো কেন এরকম করছে, এই ব্যাপারে আপনার মানে ব্যাখ্যাটা কি? আসলে মানসিক কি কারণে তারা করতে পারে, মানসিক কি এমন তাদের মধ্যে কাজ করে যে তারা এই ভয়টাকে পর্যন্ত তারা উপেক্ষা করতে পারে?
আচ্ছা, খুবই ভ্যালিড একটা প্রশ্ন ভাইয়া। প্রথমত বলে নেই যে হ্যাঁ, এখনকার দিনে বিশেষ করে গত 2-1 মাসে দিনটা শুরু হচ্ছে খবরের কাগজে এই নিউজগুলো দেখে, রেপ ভিকটিমদেরকে দেখে, এবং যাদের বেশিরভাগই হয়তোবা শিশু। হ্যাঁ, এই এই নিউজগুলো দেখে যখন দিনটা শুরু হয়, একটা আতঙ্ক বা একটা উদ্বেগ নিয়েই কিন্তু দিনটা শুরু হয় যে আমরা আসলে কোন দিকে আগাচ্ছি। হ্যাঁ, মানসিকভাবেও খুব একটা মানে সুস্থির থাকাটা সহজ হয় না আমাদের কারোর জন্যই বোধ করি। তো প্রথমত বলতে গেলে যে রেপ ভিকটিম যিনি, হ্যাঁ আমি আসছি আপনার প্রশ্নে, বাট একটা কথা বলে রাখি, যিনি যে বাচ্চাটা বা যে শিশুটা অথবা যে মানুষটা রেপের ভিকটিম হচ্ছে, সার্ভাইভার, অথবা যিনি মারা যাচ্ছেন, মারা গেলে তো ওনার জীবনটা সেখানে শেষ, বাট তার ফ্যামিলিকে সেটা ক্যারি করতে হয় হোল লাইফ। আর যিনি সার্ভাইভ করে যাচ্ছেন তার জন্য কিন্তু সোশ্যাল লেভেলে, ইমোশনাল লেভেলে, তার কগনিশনে প্রচন্ড একটা নেগেটিভ ইম্প্যাক্ট থেকে যায়, হ্যাঁ, সেই ট্রমাটিক ইনসিডেন্টটার, যেটা তাকে সারা জীবন ক্যারি করতে হয়। সবার রেজিলিয়েন্স তো আসলে একরকম না, সবার সোশ্যাল সাপোর্টও একরকম নয়। সো এক একজন ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে সাফারিংটা তাই এক এক ধরনের, বাট মোস্ট অফ the কেসে আমরা যেটা দেখি, সাইকোলজিস্টরা আমাদের কাছে কেস আসে এরকম, ছোটবেলার কোনো চাইল্ডহুড অ্যাবিউজ তার প্রেজেন্ট লাইফকে কতটা নেগেটিভলি ইম্প্যাক্ট মানে ফেলছে প্রেজেন্ট লাইফের উপরে, এবং মানসিকভাবে সে কতটা বিপর্যস্ত বা অসুস্থ হয়ে আছে, তার বড় একটা ভূমিকা কিন্তু আছে ছোটবেলার চাইল্ডহুড অ্যাবিউজ। সো চাইল্ডহুড ছোটখাটো অ্যাবিউজের ভূমিকায় যদি এতটা হয়ে থাকে, রেপ ভিকটিমরা কিভাবে সার্ভাইভ করছেন, আমরা কিন্তু ইজিলি সেটা অনুমান করতে পারি। যারা রেপ করছেন, বলছিলেন ভাই আপনি আইন এর কথা, যে মৃত্যুদণ্ড তো আইনে আছে, বাট স্টিল তারপরও মানুষ কেন এদিকে যাচ্ছেন? দেখুন ভাই, আইন তো আছে, বাট আইনের প্রয়োগ কতটুকু আছে এটার একটা প্রশ্ন আসলে থেকে যায়। হ্যাঁ, আইন থাকা এক জিনিস আর আইনের প্রয়োগ থাকা আমি মনে করি যে কমপ্লিটলি ডিফারেন্ট। হ্যাঁ, আমি যখন জানবো যে আইন নামকাওয়াস্তে আছে, বাট আমি কোনো অপরাধ করে তো পার পেয়ে যাব, আমি খুব ইজিলি এখান থেকে বের হয়ে আসতে পারি, আমার এই কুকর্মকে বা খারাপ কাজটাকে ধামাচাপা দেওয়া যেতে পারে, আমি যখন এরকম ভাববো তখন আইন কিন্তু শুধু বইয়ের পাতাতেই থাকবে, কার্যকারিতাই থাকবে না। হ্যাঁ, তখন তো আমার সাহসটা বেড়ে যাবে। ভাই, রেপ করতে যাওয়া তার মানে কি, একটা মানুষের ভেতরে পৈশাচিক একটা প্রবৃত্তিকে সে লালন করছে, এট the same time say practice করছে। হ্যাঁ, যখন একটা আমাদের হিউম্যান বডিতে বায়োলজিক্যাল একটা সিগন্যাল আসবে যে do it, হ্যাঁ, আমরা যদি সেই প্রবৃত্তি তাড়নাকে নিবারণ করতে না পারি বা কন্ট্রোল করতে না পারি, ম্যানেজ করতে না পারি, তাহলে তো আমরা হিউম্যান বিং না, আমাদের সাথে পশুত্বের কোনো পার্থক্য থাকবে না। হ্যাঁ, বাট আমরা কিন্তু মোস্ট অফ the case আমি দেখতে পাচ্ছি যারা পেডোফিলিক, যারা আসলে শিশুদেরকে ইউজ করছেন ধর্ষণের কাজে বা তাদের এই পৈশাচিক প্রবৃত্তি নিবারণের ক্ষেত্রে, আমি মনে করি যে তাদের বেলাতে একটা সিগন্যালই কাজ করছে, জাস্ট do it. হ্যাঁ, যে সেক্সুয়াল ড্রাইভটাকে তাদেরকে জাস্ট মেটানোর জন্য তারা ইউজ করছে, তাদের কিন্তু ব্রেইনে অন্য কোনো সিগন্যাল তখন ওই মুহূর্তে কাজ করছে না। মানুষ আমরা আমাদের ভেতরে নেগেটিভ অনেক প্রবৃত্তি কাজ করতে পারে, হ্যাঁ, ফিজিওলজিক্যাল নিড মেন্ট, কি বলবো এটাকে, ফুলফিলমেন্টের জন্য অনেক ধরনের প্রবৃত্তি কাজ করবে, বাট সেটাকে বাধা দেওয়ার যে একটা সিগন্যাল, সেটা তো ব্রেন থেকে আসতে হবে, সেটা কোত্থেকে আসবে বলেন? আমি যখন দেখবো যে আমি এর আগে একটা অপরাধ আমি না, হয়তোবা কেউ একজন করেছে, তাকে এমন একটা শাস্তি দেওয়া হচ্ছে যে শাস্তিটার কথা চিন্তা করলে আমার হাত পা নিশার হয়ে আসছে, আমার পালপিটেশন বেড়ে যাচ্ছে, দেন আমার ওই প্রবৃত্তিটাকে আমি নিবারণ করতে পারবো বা নিবারণ হয়ে যাবে অলরেডি, রাইট?
রাইট।
সো ওই জিনিসটা আমি দেখছি না কোনো ক্ষেত্রে, এটা তো অ্যাক্টিভ না। সো আমি যখন বুঝতে পারছি যে আমি একটা কাজ করছি এবং সেই কাজটাকে আমি ধামাচাপা দিয়ে দিতে পারবো, আইন তো শুধু বইয়ের পাতাতে আছে, এক্সিকিউশনে নাই, সো আলটিমেটলি আমাকে তো থামানো যাচ্ছে না। এটাই রিজন।
রাইট। এখানে এখানে সরকারের একটা বড় ভূমিকা আছে যে আসলে অনেক সময় অনেক সময় এরকম হয় যে এই ধরনের ঘটনা যারা ঘটান, ঘটে যাওয়ার পরে কিন্তু তাকে বাঁচানোর জন্য আবার তার ফ্যামিলি কিন্তু মাঠে নামে।
অবশ্যই, অবশ্যই।
এই যে আমরা আমরা যে মাগুরার যে ঘটনাটা বললাম, এই ঘটনায় যারা এখন অ্যারেস্ট হয়েছেন, রিমান্ডে নিয়েছেন, এখন তাদের জন্য কিন্তু তার ফ্যামিলির লোকজনই কিন্তু মাঠে নেমেছে তা কিভাবে বাঁচানো যায়,
একদম, একদম। কিভাবে বাঁচানো যায়, এক্স্যাক্টলি।
বাঁচানো যায়। কাজে এটা যখন চলতে থাকে তখন এক ধরনের ই হয়। তাহলে এখানে আরেকটা কথা, তাদের কি কোনো ধরেন এই ধরনের ঘটনা তো আরো অনেকে থাকতে পারে, কিন্তু সবাই তো এই অপকর্মটা করে না। যারা করে তাদের মানসিক ভাবে মানে তাদের পারিবারিক শিক্ষা অথবা এই ধরনের কোনো ভূমিকাও কি কাজ করে এখানে?
ডেফিনেটলি ডেফিনেটলি আমি বলবো যে এই সমস্ত ক্ষেত্রে দুইটা দুইটা ভাগ যদি করি, যারা এই ধরনের পশুত্ব নিবারণ করতে পারছে না, বাট সেম এজ অর বা যে কোনো মেয়ে মানুষের দিকে তারা যাচ্ছে, তাদের ডেফিনেটলি তাদের ব্যাপারটা এক সাইডে রাখি, আসছে ওখানে। বাট একটা রোগই তো আছে পেডোফিলিয়া। হ্যাঁ, যারা পেডোফিলিক তারা তো শিশুদের প্রতি আকৃষ্ট হচ্ছেন মেইনলি। হ্যাঁ, তো এটা তো একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, ভয়ঙ্কর রকমের একটা সাইকোলজিক্যাল আমি বলবো যে ডিসঅর্ডার। তো এই ডিসঅর্ডারটা তো আমি মনে করি বংশগতভাবেও ক্যারি করতে পারে কেউ, অ্যাট the same time তার পারিবারিক শিক্ষা, যার ভেতরে সেই এথিক্সটাই নেই, যার ভেতরে সেই মোরাল কম্পাসটা নেই, হ্যাঁ, যে কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, কোনটাতে একটা এত বড় একটা অপরাধ করতে গেলে যার বিবেক বাধা দিচ্ছে না, ডেফিনেটলি তার ভেতরে আমি বলবো যে তার সফটওয়্যারের প্রবলেম আছে। ঠিক আছে, তার আপব্রিঙ্গিং, তার এনভায়রনমেন্ট, তার ফ্যামিলি, সবকিছুতে আমি বলবো যে আসলে তাকে পরিপূর্ণ একটা মানুষ হিসেবে তৈরি করতে পারেনি তো। হ্যাঁ, এটা তো একটা ব্যাপার আছে।
আরেকটা জিনিস, আমি একটা মাঝখানে কিছু কিছু লোককে ইদানিং আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে, তারা বেশ মানে সোশ্যাল মিডিয়া লিখছে যে আপনি যখন একটা মেয়ের বাবা হচ্ছেন তখন আপনি আপনার মেয়েকে কিভাবে সুরক্ষিত রাখবেন। আমি একদিন দেখলাম একজন সাবেক একজন সচিব, উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, যদি আপনি একটা বহুতল ভবনে থাকেন একা মেয়েটাকে লিফটে নামতে দিবেন না, অমুক জায়গায় যেতে দিবেন না, এই অনেক ধরনের কথাবার্তা।
হুম।
তো এই যে কথাবার্তা বলা হচ্ছে নিজের মেয়েটাকে নিরাপদে রাখার জন্য, তো এই শিক্ষাটা নিয়ে হয়তো একটা মেয়ে বড় হচ্ছে, বড় হতে হতে সে কিন্তু সোসাইটিতে সমস্ত পুরুষকে তার জন্য অনিরাপদ ভাবছে। পাশাপাশি আপনি কি এই ধরনের কখনো শুনেছেন যে একটা ফ্যামিলি তার পুত্র সন্তানটাকেও একইভাবে শিক্ষা দিচ্ছে যে কিরকম আচরণ করতে হবে মেয়ের প্রতি? এই ধরনের ঘটনা কিন্তু আমরা খুব একটা দেখি না। এটাও কি এই শিক্ষার মধ্যে থাকা উচিত কিনা, অথবা এই শিক্ষাটা স্কুলেও থাকা উচিত কিনা?
আহ, দেখুন, আমরা আসলে আমাদের কালচারাল সিস্টেমটাই আমি মনে করি একটা বায়াসড সিস্টেম। হ্যাঁ, একটা মানুষের বেড়ে ওঠার ক্ষেত্রে কেন বলছি, কারণ আপনিও হয়তো বা এটা অবজার্ভ করে থাকবেন যে 16 বছরের বোনটিকে কলেজে এগিয়ে দেওয়ার জন্য তার 7 বছরের ছোট ভাইটিকে সাথে দেওয়া হয় পাহারা দেওয়ার জন্য। তার মানে 16 বছরের একজন মোটামুটি অ্যাডাল্ট একটা মেয়ের পাহারা দরকার তার 7 বছরের ছোট ভাইটির, তার মানে 7 বছরের ছোট ভাইটি বেশি এম্পাওয়ার্ড। সো এই ফিলিংটা দিয়ে কিন্তু আমরা আসলে বড় করছি, আমরা অনিরাপদ এরকম।
হুম।
এবং এই ব্যাপারটা অ্যাকসেপ্টেন্স অফ that, মানে আমরা কি বলবো যে মানে আমাদের সেফটি নাই, আমরা যে আনসেফ, এই আনসেফ ফিলিংটার একটা অ্যাকসেপ্টেন্স আমাদের জন্মগতভাবেই আছে যে আমরা তো সেফ না, এবং তার জন্য আমার ভাইটার সহায়তা প্রয়োজন। এটা একটা বিষয় আছে। আরেকটা ব্যাপার হলো যে আমরা যেভাবে করে মেয়েদেরকে পর্দা করা শেখাই বা মেয়েদেরকে কাভার্ড ওয়েতে বাইরে যাওয়াটা শেখাই, একদম ছোটবেলা থেকেই প্র্যাকটিস করাই, হ্যাঁ, এভাবে হাসবে না, এভাবে চলবে না, মাথা নিচু করে হাঁটবে, কাপড় চোপড়ের একটা ব্যাপার থাকে সেখানে, হ্যাঁ, তাদেরকে ঢেকে রাখার বা তাদেরকে একটু কাভার্ড রাখার সেম শিক্ষাটা বা জাস্ট যেটা অ্যাপ্লিকেবল, আমরা যদি ছোটবেলা থেকে আমার ছোট ভাই বা আমার